মুসলমান, মৃত্যু এমন একটা যন্ত্রণাদায়ক জিনিস, মৃত্যু এমন একটা কষ্টদায়ক জিনিস। দুনিয়ার কষ্ট সহ করতে পারো না, দুনিয়ার আযাব তুমি সহ্য করতে পারো না, ওই মৃত্যুর সহ্য, মৃত্যুর কষ্ট তুমি কিভাবে তুমি সহ্য করবারে মুসলমান? যে অন্ধকার কবরে আমার আপনার চিরকাল থাকতে হবে, অন্ধকার কবরে আমার আপনার মাটিকে বিছানা বানিয়ে নিতে হবে। ওই দুনিয়ার মধ্যে তোমার আপনজন, তোমার মা বাবা আপনজন, তোমার ভাই বেড়াদার তোমার প্রিয় আপনজন, যখন তুমি দুইটা চক্ষু বন্ধ করে কবরে চলে যাইবা, তোমার আপনজন তখন কোনো খুঁজে পাওয়া যাবে না। তোমার আপনজন মা বাবা তোমার সঙ্গে যাবে না, তোমার আপনজন তোমার ভাই বেড়াদার তোমার সঙ্গে যাবে না। যখন তুমি যাইবা একা একা খালি হাতে অন্ধকার কবরে যাইতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু থেকে তুমি যেখানে পালায়ন করতে থাকো, মৃত্যু থেকে তুমি যেখানে কি করতে থাকো, লুকাইয়ে থাকো, মৃত্যু থেকে যদি বেঁচে থাকার জন্য মুসলমান লোহার সিন্দুকের ভিতরে যদি লুকায় থাকো, মাটির ভিতরে যদি ঘর বানায় বন্দি হয়ে থাকো, মৃত্যুর হাত থেকে বেঁচে থাকতে পারবা না, মৃত্যুর হাত থেকে তুমি বেঁচে থাকতে পারবা না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু এমন একটা জিনিস, তোমার কখন মৃত্যু চলে আসে কারো কি এই জিনিসটা জানা নাই। মৃত্যু কোন দিন তোমার উপস্থিত হয়ে যাবে, কখন তোমার কাছে আজরাইল নিকটবর্তী হয়ে যাবে, কোন দিন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাইতে হবে, কোন মাসে কোন দিন কোন বছরে তোমার মৃত্যু আসবে, এই কথাটা কারো জানা নাই, কোনো লিখিত নাই। ও মুসলমান, এই জন্য আমার আপনার জন্য কি করতে হবে? এই মৃত্যুর জন্য সদা সর্বদাই প্রস্তুতি থাকতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের মাহফিলে উপস্থিত আছেন জাতির কর্ণধার, জাতির রাহবার, ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, এবং আজকের মাহফিলে উপস্থিত আছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত দ্বীনের নসিহত শোনার জন্য আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, এবং উপস্থিত আছেন পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা। তো আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে, মানুষের মৌত সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমার আপনার যে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া থেকে যে আমার আপনার বিদায় নিতে হবে, এই মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করে দিলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, যত প্রাণ আছে, যত প্রাণীদের প্রাণ আছে, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মৃত্যু থেকে রেহাই পাবে না, মৃত্যুর হাত থেকে কেউ বেঁচে থাকতে পারবে না। হক সে দিনদার, হক সে পরহেজগার, হক সে হিন্দু, হক সে মুসলমান, হক সে বেদিন, হক সে খ্রিস্টান, যাই হোক না কেন মৃত্যুর হাত থেকে কেউ বেঁচে থাকতে পারবে না। দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিস সম্পর্কে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে মানুষের ইখতিলাফ থাকে, মতভেদ থাকে, কিন্তু আমার আপনার এই দুনিয়ার মধ্যে একটা বিষয় আসে যে বিষয় সম্পর্কে মানুষের কোনো ইখতিলাফ করতে পারে না, এটা হলো গিয়া মৌত। এই মৃত্যু সম্পর্কে মানুষের কোনো ইখতিলাফ নেই, সবাই একমত পোষণ করে, এক দিলে এক বাক্য উচ্চারণ করে, সবার একদিন মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে যারা, দুনিয়ার মধ্যে যত মাখলুকাত আছে আর যাদের মধ্যে প্রাণ আছে, তাদের প্রত্যেকের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
অ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, মৃত্যুর হাত থেকে কেউ বেঁচে থাকতে পারবো না, মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাইব না। দুনিয়ার মুসলমান আল্লাহর গুলাম, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু সবার জীবনে আসবে, কেউ আমরা মৃত্যু থেকে বেঁচে থাকতে পারবো না। মতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও নবীর উম্মতের দল, মৃত্যু এমন একটা জিনিস, দুনিয়ার মায়া ত্যাগ করে কবর জগতে চলে যেতে হবে। মুসলমান, দুনিয়ার মধ্যে তুমি আরাম করেছো, সুখ বিলাসিতা তুমি পালন করেছো। মুসলমান, দুনিয়ার মধ্যে হাজার হাজার টাকা দিয়া খরচ কইরা ঘরের মধ্যে তুমি খাটের মধ্যে নতুন বিছানার মধ্যে ঘুমাইছো, কিন্তু একদিন মৃত্যু আসবে, ওই মৃত্যু তোমাকে কবরের মধ্যে নিয়ে যাবে। সেই না ওই অন্ধকার কবরের মধ্যে তোমার ওই মাটিকে কি করতে হবে, বিছানা বানিয়ে নিতে হবে। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, দুনিয়ার জায়গা থেকে পরকালের সামান আমার আপনার তৈরি করে নিতে হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, দুনিয়া এমন একটা জায়গা, এটা কোনো সুখ বিলাসিতার জায়গা নয়, এটা কোনো চিরস্থায়ী জায়গা নয়, এটা কোনো চিরস্থায়ীভাবে সুখ শান্তি পালন করার মতো এটা কোনো জায়গা নয়। আমার আপনার যদি সুখ শান্তিতে থাকতে হয় অনন্তকাল, আমার আপনার সুখ শান্তিকে যদি চিরস্থায়ীভাবে করে নিতে হয়, তাহলে পরকালে ওই আমার আপনার সুখ শান্তিটাকে চিরস্থায়ী বানায় নিতে হবে। এই জন্য মুসলমান আমার আপনার করণীয় কি? মৃত্যু আমার আপনার জীবনে আসার আগে আগে পরকালের জিন্দগির জন্য দুনিয়া থেকে পরকালের সামানা আমার আপনার তৈরি করে নিতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি থাকতে হবে, মৃত্যুর হাত থেকে পলায়ন করে থাকতে পারবা না। ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আজকে তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলা, ধন দৌলতের কোনো অভাব নাই, তোমার ক্ষমতার কোনো অভাব নাই, তোমার কোনো সম্পদের কোনো অভাব নাই। ওই সম্পদ আর টাকা পয়সা তোমাকে ওই মৃত্যুর হাত থেকে তোমাকে বাঁচাইতে পারবে না। তোমার বাহাদুরি, তোমার শক্তি, তোমার ক্ষমতা ওই আজরাইলের হাত থেকে তোমাকে বাঁচাইতে পারবে না। ও মুসলমান, মৃত্যু এমন একটা যন্ত্রণাদায়ক জিনিস, মৃত্যু এমন একটা কষ্টদায়ক জিনিস। দুনিয়ার কষ্ট সহ করতে পারো না, দুনিয়ার আযাব তুমি সহ্য করতে পারো না, ওই মৃত্যুর সহ্য, মৃত্যুর কষ্ট তুমি কিভাবে তুমি সহ্য করবারে মুসলমান? যে অন্ধকার কবরে আমার আপনার চিরকাল থাকতে হবে, অন্ধকার কবরে আমার আপনার মাটিকে বিছানা বানিয়ে নিতে হবে। ওই দুনিয়ার মধ্যে তোমার আপনজন, তোমার মা বাবা আপনজন, তোমার ভাই বেড়াদার তোমার প্রিয় আপনজন, যখন তুমি দুইটা চক্ষু বন্ধ করে কবরে চলে যাইবা, তোমার আপনজন তখন কোনো খুঁজে পাওয়া যাবে না। তোমার আপনজন মা বাবা তোমার সঙ্গে যাবে না, তোমার আপনজন তোমার ভাই বেড়াদার তোমার সঙ্গে যাবে না। যখন তুমি যাইবা একা একা খালি হাতে অন্ধকার কবরে যাইতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু থেকে তুমি যেখানে পালায়ন করতে থাকো, মৃত্যু থেকে তুমি যেখানে কি করতে থাকো, লুকাইয়ে থাকো, মৃত্যু থেকে যদি বেঁচে থাকার জন্য মুসলমান লোহার সিন্দুকের ভিতরে যদি লুকায় থাকো, মাটির ভিতরে যদি ঘর বানায় বন্দি হয়ে থাকো, মৃত্যুর হাত থেকে বেঁচে থাকতে পারবা না, মৃত্যুর হাত থেকে তুমি বেঁচে থাকতে পারবা না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু এমন একটা জিনিস, তোমার কখন মৃত্যু চলে আসে কারো কি এই জিনিসটা জানা নাই। মৃত্যু কোন দিন তোমার উপস্থিত হয়ে যাবে, কখন তোমার কাছে আজরাইল নিকটবর্তী হয়ে যাবে, কোন দিন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাইতে হবে, কোন মাসে কোন দিন কোন বছরে তোমার মৃত্যু আসবে, এই কথাটা কারো জানা নাই, কোনো লিখিত নাই। ও মুসলমান, এই জন্য আমার আপনার জন্য কি করতে হবে? এই মৃত্যুর জন্য সদা সর্বদাই প্রস্তুতি থাকতে হবে। ও নবীর উম্মত আশিকের দল, আজরাইল কেমনভাবে মানুষের জানটা কবজ করে আনায়। আজরাইল যখন আমার আপনার দেহের কাছে চলে আসে, যখন ওই রুহুটাকে বের করার জন্য আজরাইল নিকটবর্তী হয়ে যায়, ওই দেহের মধ্যে রুহুটা কি করতে থাকে, পালায়ন করার জন্য ছোটাছুটি করতে থাকে, কিন্তু পালাইবার মতো কোনো শক্তি নাই, রুহুটা দেহের থেকে পালাবার মতো কোনো ক্ষমতা নাই। এমনই সময় আজরাইল খাপ করে আমার আপনার দেহ থেকে রুহুটা বের করে নিয়ে আসবে। ও মুসলমান, দুনিয়া থেকে চলে যাইতে হবে, আমার মা বাবা আমার সঙ্গে যাবে না, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব যাবে না, দুনিয়ার কোনো টাকা পয়সা সম্পদ আমার সঙ্গে যাবে না। যদি কবরে যাইতে হয়, আমার আপনার দেহটা, আমার আপনার আমল, আমার আপনার ইবাদত বন্দেগি নিয়ে যেতে পারবো। আর কোনো দুনিয়ার সম্পদ, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো আত্মীয় স্বজন সঙ্গে যাবে না। কবর পথে যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। কবর যে কঠিন মাকা, পড়বে দরা পাপি তামা, চলচাতরি করার মতো, চলচাতরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। এই জন্য মুসলমান, আজরাইল আমার আপনার জন্য সদা সর্বদাই প্রস্তুতি আছে, জান নেওয়ার জন্য প্রস্তুতি আছে। কখন আমার দুনিয়া থেকে বিদায় হতে হয়। অ মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আজরাইল আমার আপনার পিছনে সদা সর্বদাই হাজির আছেন। কখন জানিয়ে রুহটা নিজের দেহ থেকে বের করিয়ে নিয়ে যায়, কখন জানি মিত্র আমাকে ডাক মেরে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিতে হয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার দিকে তাকাইয়া দেখো কোনো বাহাদুর দুনিয়াতে থাকতে পারে নাই। দুনিয়ার কোনো বাহাদুর, কোনো শক্তিধর, কোনো সম্পদশালী আজও দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, মৃত্যু থেকে বেঁচে থাকতে পারে নাই, মৃত্যুর হাত থেকে রেহাই পায় নাই। অনবীর উম্মত আশিকের দল, মৃত্যু থেকে বেঁচে থাকার জন্য কোনো শক্তি এই দুনিয়ার বুকে কোনো ব্যক্তির নাই। এই জন্য মুসলমান, বাদশাহ যুলকারনাইন তিনি যখন দুনিয়ার মধ্যে বেঁচে ছিলেন, বেঁচে থাকাকালীন বাদশাহ জুলকারনাইন দুনিয়ার মধ্যে বেঁচে থাকা অবস্থায় তার ভক্তদেরকে বলে গেলেন, ও আমার ভক্তরা, আমি যখন দুনিয়া থেকে কি করব, বিদায় নিয়ে যাব। আমি যখন দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া পরকালের জগতে যখন আমি চলিয়া যাব, ও আমার ভক্তরা, তখন আমার কবরস্থ করার আগে আগে কবর থেকে আমার হাতটা এমনভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করিয়া কবরস্থ করবা। যখন বাদশাহ জুলকারনাইন মৃত্যুবরণ করলো, আর তাকে যখন এমনটা করা হলো, বাদশাহ জুলকারনাইনের হাতটা যখন তার কবর থেকে বের করিয়া যখন তার ভক্তরা এমনভাবে হাতটা নাড়াচাড়া নাড়াচাড়া করাইয়া যখন কবরস্থ করলো, দুনিয়া দাঁড়িয়া ডাক দিয়া বলে, দেখ দেখ চায়া দেখ, দুনিয়ার মধ্যে এত এত ক্ষমতা পাওয়ার পরে, দুনিয়ার মধ্যে এত এত টাকা পয়সা পাওয়ার পরে, এত ক্ষমতা পাওয়ার পরে আজকে মৃত্যুবরণ করছে। মৃত্যুবরণ করার পরেও আজকে হাত দিয়া চাই আরো দাও আরো দাও, দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য হাত পাতে। ইমানদাররা ডাক দিয়া বলে, না না, এই বাদশাহ জুলকারনাইন এটা প্রমাণ করে দিলেন, দুনিয়ার মধ্যে তুমি কোটি কোটি টাকার মালিক হয়েছ, দ্বন্দ্ব দৌলতের কোনো অভাব নাই, কোনো ক্ষমতার অভাব নাই, কোনো টাকা পয়সার অভাব নাই, কোনো সম্পদের কোনো অভাব নাই। যখন তোমার কাছে আজরাইল হাজির হয়ে যাইবে, আজরাইল যখন তোমার কাছে নিকটবর্তী হয়ে যাইবে, ওই সম্পদ তোমার সাথে কখনো নিয়ে যাইতে পারবা না, সম্পদ তোমার সাথে যাইবে না, তোমার সম্পদ তোমার সাথে যাইবে না। যখন আজরাইল চলে আসবে, সব কিছু দুনিয়ার মধ্যে রেখে খালি হাতে কবরে রওনা করতে হবে। ও মুসলমান, ও যুবক ভাইরা, বাদশাহ জুলকারনাইন এটা প্রমাণ করে দিল, যখন আমার আপনার মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার কোনো টাকা পয়সা আমার সঙ্গে যাবে না, দুনিয়ার কোনো ব্যক্তি যাবে না, দুনিয়ার কোনো প্রাণ প্রিয় বন্ধু আমার সঙ্গে যাবে না। যখন সঙ্গে যাবে, আমার আপনার ইমান আর আমল নিয়ে ওই কবরে পরকালে যাইতে পারবো। দুনিয়া থেকে কোনো ব্যক্তি, কোনো বন্ধু আর কোনো সম্পদ নিয়ে যেতে পারার কোনো ক্ষমতা নাই।